বাংলাদেশের কোন জিনিসের ভারতে দাম নেই? আপনার নাম?
সিরাজুল ইসলাম।
সিরাজ ভাই কি করছেন?
বিজনেস করি।
বিজনেসম্যান। দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইনের জন্য, ভালো লাগার জন্য। এই অনুষ্ঠানকে দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে, ভালোই লাগে।
কেমন লাগে? যেহেতু বসুন্ধরা সিটিতে আজকে আমরা আসছি, এই googly টিম, আপনি কি অংশগ্রহণ করবেন?
হ্যাঁ, করতে চাচ্ছি।
আপনার যেহেতু আমাদের প্রোগ্রাম দেখেছেন, আমাদের প্রোগ্রামের সময় থাকে মাত্র 5 সেকেন্ড, এবং 5 সেকেন্ডের সঠিক উত্তর দিতে পারলে আপনাকে অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আমি গিফটটি পৌঁছে দেব। বাংলাদেশের কোন জিনিসের ভারতে দাম নেই? বাংলাদেশের কোন জিনিসের ভারতে দাম নেই? 1 2 3 4
বর্ডারে মানুষ মারতে মানুষ,
5। বাংলাদেশের কোন জিনিসের ভারতে দাম নেই?
বর্ডারে মানুষ মারা, বাংলাদেশের মানুষের।
0। নাম?
আমার নাম হচ্ছে ইরিন রায়হানা,
ইরিন রাহেনা, কি করছেন?
আমি স্টুডেন্ট।
একজন স্টুডেন্ট। আন্টি আপনার নাম?
মাহমুদা।
আন্টি, দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইনমেন্টের জন্য, বুদ্ধিমত্তার পরিচয়ের জন্য। এই অনুষ্ঠানকে দেখা হয়?
না, বাট আম্মু দেখছে।
আন্টি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, আমি দেখি মাঝে মাঝে।
কেমন লাগে অনুষ্ঠানটি? আমরা যেহেতু আজকে এই googly টিম বসুন্ধরা সিটি মার্কেটে আছি, আমাদের সাথে কি অংশগ্রহণ করবেন?
জি।
তাহলে আন্টি শুরু করবেন।
আচ্ছা, হ্যাঁ।
5 সেকেন্ড সময় পাবেন এবং এই 5 সেকেন্ডে আমাকে সঠিক উত্তর দিতে পারলে অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আপনার জন্য থাকবে আকর্ষণীয় গিফট। বাংলাদেশের কোন জিনিসের ভারতে দাম নেই?
টাকা,
2
টাকা, মানি,
3 4
টাকা।
টাকা।
5 0।
টাকা।
আপনি বলেছেন টাকা, আমাকে এটা বিশ্লেষণ করতে হবে।
কারণ এখানের টাকা তো ওইখানে চলবে না, কারণ ওইখানের কারেন্সি আলাদা, বাংলাদেশের কারেন্সি আলাদা। তো ওই হিসেবে বিবেচনা করলে টাকাই হবে, I guess.
Aunty উনি বলেছে, আপনার মেয়ে বলেছে টাকা, আপনিও বলেছেন টাকা।
হ্যাঁ, আমি এই মুহূর্তে আর কিছু ভাবতে পারছি না তো।
আপনার জন্য রয়েছে সঠিক উত্তরই ছিল টাকা, যেটা বাংলাদেশের টাকা, ভারতে কোনো দাম থাকে না। আপনাদের দুজনের জন্য পুরস্কার, আপনারা একটু রিসিভ করবেন। অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে এই পুরস্কারটি দেওয়া হলো।
Thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নতুন সময়কে কিছু বলার আছে?
আপনারা এরকম আরও আয়োজন করুন।
এই প্রোগ্রাম আরো চলুক, আমরা এরকম গিফট পাই, গিফট পেয়ে অনেক অনেক ভালো লাগতেছে।